হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি, কিন্তু শরীরটা ক্লান্ত হয়ে গেছে। আর এখানে বাজে পাঁচটা আট, আর আমরা এখন বনগাঁ ট্রেনে আছি, মানে বনগাঁয় নামবো। আর তার আগে শিয়ালদাতে চেপেছিলাম, তো শিয়ালদা থেকে নামলাম তিনটের সময়, তারপরে সাথে সাথেই মানে দৌড়ে দৌড়ে আবার তিনটে দশে ট্রেন ছিল, ওটাতে বনগাঁ ট্রেনে চেপেছিলাম।
তো আমরা ট্রেন থেকে নেমে গেছি, এখন আছি বনগাঁ। এখন বর্ডারে যাব টোটো করে। তো এখানে সব বাথরুম টাথরুম করলো, তো চলো যাওয়া যাক। এই যে বাবা একটুখানি শুধু ঘুমিয়েছে, আর সারা রাতটা ঘুমায়নি, ভোরের দিকে ঘুমালো। চলো।
তো আমরা টোটো করে চলে এলাম বর্ডারে। আর এখানে বর্ডারের লাইন দেখো, প্রচণ্ড লাইন ছিল, সামনে তো আরও লাইন ছিল, তো আমরা শেষের দিকে একদম ছিলাম। তো লাইন পার হয়ে ভেতরে এসেছি, তবুও এখানে ভেতরেও লাইন, এখনও সামনে ঢুকতে পারিনি। তো যাই হোক, বর্ডারের ভেতরে ঢুকে অফিসে ঢুকে এখানে পাসপোর্টের স্ট্যাম্প দিল। তারপরে এখানে আমরা টোটো নিয়ে নিয়েছিলাম প্রথমে, টোটো করে আবার চার চাকার এখানে এলাম, তারপর চার চাকায় এখন উঠে গেছি, চার চাকায় চেপে আমরা এখন যাব। তো চার চাকায় অনেকক্ষণ টাইম লেগেছিলো, প্রায় অনেকক্ষণই লেগেছিলো। তো এখানে দেখো পাপা সামনে দাঁড়িয়ে আছে, আর সামনে ছিল ও আর দাদা আর ড্রাইভার, আর আমরা পেছনে বসেছিলাম মা, আমি আর ছোটো মামা। তো যাচ্ছিলাম, আর চারিদিকে দেখো সবুজ আর সবুজ। আর জানি না বমি হবে কি না, পাপার পাপাকে ওষুধ খাইয়ে দিয়েছি, আমরাও ওষুধ খেয়েছি। তো আমাদের হয়নি, পাপারই হয়েছিল, তিনবার পাপার হয়েছিল।
তো আমরা চার চাকা থেকে এখন নামলাম, এখন আমরা ফেরি করে যাব। ফেরি তো এটা বলে, ওই পারে গিয়ে টোটো, ওই পারে গিয়ে।
ফেরিতে চেপে পড়েছি, আর আজকে মানে ব্রাশই করা হয়নি, মানে গাড়িতে চেপেছি, তারপরে আবার গাড়িতে, মানে কতগুলো যে গাড়ি চেঞ্জ করতে হয়েছে বাপরে বাপ। কিন্তু এতটা হ্যাপা করতে হতো না বাসে আসলে, কিন্তু বাসে তো আমরা চাপতে পারবো না, বমি হবে তার জন্য, তার জন্য কেটে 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 আসতে হলো। অনেকগুলো টোটো, অটো, তারপরে গাড়ি, চার চাকা, অনেক কিছু। তারপরে এই দেখো এখন আমরা আবার টোটোতে চেপে পড়েছি, না না এখন আমরা ফেরিতেই আছি। তো এখানে পেয়ারা কিনে দিয়েছিল, পেয়ারা খাচ্ছিলাম। আর তারপরে টোটো নিয়ে নিয়েছিলাম, টোটো করে আবার আরেকটা টোটো চেঞ্জ করব। আর এখানে পাপার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, আর আমার পা পুরো ফুলে ঢোল হয়ে গেছে, যেখানে আমি ব্যথা পেয়েছি সেই পাটাই আবার ফুলে গেছে। তো তারপরে দেখো আরও একটা টোটো নেওয়া হয়েছে, এই টোটো করে আবার যাচ্ছি। এই টোটোতেও অনেকক্ষণ লেগেছিলো। তারপরে আবার এই ফেরিটায় ফেরি চেঞ্জ মানে জল পা পেরাতে হবে, তো বড় একটা নৌকার মতো আছে, এটাতে আমরা চেপেছিলাম। আর এই যে দেখো যাচ্ছি এখন, কি ভালো লাগছিল, ভালো লাগছিল কি মানে চারিদিকটা দেখতে ভালো লাগছিল। আমাদের শরীর তো একদম গেছিলো ক্লান্ত হয়ে পুরো, মানে কি বলবো আর চলছিল না, পা ফুলে গেছিলো, পায়ে ব্যথা করছিলো, তার মধ্যে গা মুখটা পুরো জ্বালা করছিল, তার মধ্যে সারাদিন ব্রাশ করা নেই, সেরকম কিছু খেতে খাইও নি। চা খেয়েছি, চাল ভাজা মুড়ি খেয়েছি, কেক টেক এসবই খেয়েছিলাম, ভারী কিছু খাবার খাইনি।
তো
চলো একবারে বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, আর পারছি না।
চলে এসেছি, এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এখন খাবার খাবো। দিদি এদিকে ভাত বাড়ছে, আর এই যে মা, আর ক্লান্ত হয়ে গেছি, আর পাপা তো বমি করতে করতে এসছে। চলো
হচ্ছে বড় বড় মামি, এরকম একটু হাই করে দাও। আর এই যে দিদি
মা ভাত কত রে, অর্ধেক দাও।
এখন খাবার দিচ্ছে। না না ভিডিও করছি, তোমাকে ফোনে দেখা যাবে।
বাটি আনো।
তো এই যে খাবার নিয়ে এসছে, কি মেনু আছে? ডাল হয়েছে, এখানে আছে মাছ, ইলিশ মাছ, আর
আর এটা কচুর শাক
না, এটা বাঁধাকপি।
এটা হচ্ছে লাউ শাক না,
হ্যাঁ,
হুম, এইটাই এইটাই এই ফালাই পরে দেবেন আরে।
আর এখানে আছে বাঁধাকপি।
চা খাইয়া কই তোরা?
তো আমরা এসেছি মেজো মামা ছোট মামার বাড়ি, সবাই মিলে ঘুরতে। তো
ওই তো পিসি।
এটা হচ্ছে মেজো মামি, আর এটা ছোট মামির মেয়ে বোন। আর এই যে মা এখানে রয়েছে, এখানে দিদি রয়েছে। এটা হাই করে দাও, হাই হাই। আর এই যে বড় মামি,
আচ্ছা।
আর এই যে ভাই একটা, আর এই যে বড় মেজো মামা, আর ছোট মামা দোকানে আছে। আর ওখানে দুজনা কার্টুন দেখছে।
কি?
মামি চা করেছে, তো এখন সবাই মিলে এখন চা খাবো
দিদি আছে। সত্যি শরীরটা কেমন আছে?
এই পলাশের ওষুধ।
এখানে। আর আমাদের ওখানে বাজে সাড়ে আটটা। তো এই যে এখন খাচ্ছি কুল, আপেল কুলগুলো মামা নিয়ে এলো। আর ছোটো মামি নেই, ছোটো মামি গেছে, ছোটো মামির মা অসুস্থ, তো সেখানে গেছে। তো রাতে এখানে খাওয়া দাওয়া হবে, তারপরে ওই বাড়ি যাবো শুতে। মানে ওই বাড়িতে ওইখানে থাকে বড় মামা, আর এখানে থাকে মেজো মামা আর ছোটো মামা।